প্রিয় শিক্ষক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। এইমাত্র পাওয়া খবর, ফেব্রুয়ারির বেতন ও উৎসব ভাতা আলাদা আলাদা সময় জানালেন মাউশি ডিজি। চলেন এবার একটু বিস্তারিত দেখে আসি। বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন ও উৎসব ভাতা আলাদা আলাদা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাদের বেতন ভাতা দেওয়ার বিষয়ে একটি রূপরেখা তৈরি করেছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। Education Management Information System E M I S cell রূপরেখা অনুযায়ী চলতি সপ্তাহে, অর্থাৎ আজ শনিবার, কালকে রবিবার অফিস টাইম, শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসে বেতন দেওয়া হতে পারে। এ বিষয়ে জানতে চাইলে মাউশি D G professor doctor Mohammad Azad Khan the daily ক্যাম্পাসকে বলেন, শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের চলতি সপ্তাহে বেতন দেওয়া হতে পারে। তারা বলেছে যে প্রথম থেকে পনেরো ধাপের বেতন চলতি সপ্তাহে ছাড় দেওয়া হতে পারে। আগামী বিশ মার্চের মধ্যে তারা বেতন পেতে পারেন। তা আশা করি মাউশি ডিজি যখন এ ধরনের কথা তিনি বক্তব্য রেখেছেন, এখন আমাদের দেখার পালা সময়ের সাথে সাথে বেতনটি কবে আমাদের হাতে পাওয়া যায়। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। এ ধরনের খবর পেতে আপনারা আমাকে অনুসরণ করবেন। ধন্যবাদ সবাইকে।